নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় Shiksha Kuthir। তো আজ ওবিসি সংরক্ষণ বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো সেই সংক্রান্ত আপডেট অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তো আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে, তো সেটা নিয়ে একটু আলোকপাত করে নিই। এই রায় মানি না, ওবিসি সংরক্ষণ চলছে চলবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এটাই কিন্তু বক্তব্য রয়েছে। ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টের যে রায় দিয়েছে তা তিনি মানেন না বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, ওবিসি সংরক্ষণ চলছে চলবে, তা এভাবে বাতিল করে দেওয়া যায় না। তো তিনি কি বলেছেন বিস্তারিতভাবে জেনে নেব। প্রতিবেদনটি আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন। তো ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তা তিনি মানেন না বলে জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, রাজ্যের ওবিসি সংরক্ষণ চলছে চলবে, তা এভাবে বাতিল করে দেওয়া যায় না। এই রায়কে বিজেপির রায় বলেও কটাক্ষ করেছেন তিনি। কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর থেকে পাওয়া দু হাজার দশ সাল থেকে পাওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বুধবার বাতিল করে দিয়েছে। ঘটনাচক্রে দু হাজার এগারো সালের রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল, ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল আমলে ইস্যু করা ওবিসি শংসাপত্রের ওপরেই। বুধবার দমদম লোকসভার অন্তর্গত পানিহাটি জনসভা থেকে মমতা বলেন, ভদ্রলোককে আমি জাজ হিসেবে সম্মান করি, কিন্তু উনি অনেক কিছুতে বিখ্যাত। কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছেন সংরক্ষণ কেড়ে নেবেন, সেটাও কখনো হয়? তা হলে তো সংবিধান ভেঙে দিতে হবে, এটা হতে পারে না। এই রায় আমি মানি না। ছাব্বিশ হাজার চাকরি ওরা বাতিল করেছিল, তখনও আমি সেই রায় মানিনি। বুধবার যে রায় দিয়েছে তা বিজেপির রায়, আমি আমরা মানি না। ওবিসি সংরক্ষণ চলছে চলবে। হাইকোর্টের কোনো বিচারপতির নাম নেননি মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বুধবার এই রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থা সাহেবের বেঞ্চ। মমতার বক্তব্য, এই রায়ের মাধ্যমে আসলে মুসলিমদের সংরক্ষণ বাতিল করতে চাইছে বিজেপি। তিনি বলেন, দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা বাংলার কলঙ্কিত অধ্যায়। হিন্দুকে বাদ দিলাম, মুসলিমকে রাখলাম, এটা হতে পারে না। স্পর্ধা তো কম নয়। বিজেপির কোনো পলিসি নিয়ে কোনো কথা বলার সাহস আছে? বুধবার আদালত জানিয়েছে, দু হাজার দশ সালের পর যে সমস্ত সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথ আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা ওই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবে না। মমতা জানান, ওবিসি সংরক্ষণ তার সরকার আইন মেনেই করেছিল। তার কথায়, আমরা সমীক্ষা করেছিলাম, উপেন বিশ্বাস চেয়ারম্যান ছিলেন, কোর্টেও তখন কেস হয়েছিল, বিজেপি হেরে গিয়েছিল, এইবারও তাই হবে। এই রায়ের বিরুদ্ধে প্রয়োজনে উচ্চতর আদালতে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মমতা। বলেছেন, আমাকে ওরা চেনে না, আমি মাথা নত করার লোক নই। মুসলিমেরা কেন তপশিলীদের চাকরিতে ভাগ বসাবে? এরা ওরা অত খারাপ নয়। মোদিবাবু আগুন নিয়ে খেলছেন। তপশিলীদের সংরক্ষণ আপনি বাতিল করতে চাইছেন, এটা হতে পারে না। মমতা উচ্চ আদালতের বিচারপতির নাম না করে সরাসরি তাকে আক্রমণ করে বলেন, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই রায়। উনি যা বলেছেন কেউ কেউ তাই করেছেন, কিন্তু গায়ের জোরে কেউ যদি মনে করেন রাজ্য সরকারের অধিকার কেড়ে নেবেন, তা হবে না। যতদূর যেতে হবে যাব, এই রায় মানছি না, মানব না। আইনে বিভেদ হয় না। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের উদ্দেশ্যে কটাক্ষ করে মমতা বলেন, কেউ অবসর নিয়ে বলেছেন আমি আরএসএস এর লোক, আবার কেউ বলেছেন আমি বিজেপির লোক। এদের দিয়ে মানুষ বিচার হবে কক্ষুকে। তবে এরই সঙ্গে মমতা সংযোজন, কোর্টের সকলে খারাপ নন, কিন্তু যিনি এই রায় দিয়েছেন তার রায় আমি মানি না, সংরক্ষণ চলবে, দরকারে আমি উচ্চতর আদালতে যাব। বুধবার শালবনীতে সভা থেকে হাইকোর্টের রায় প্রসঙ্গে মন্তব্য করেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, হাইকোর্টের বিচারপতির বেঞ্চ দুই বিচারপতির বেঞ্চ ওবিসি সংরক্ষণ বাতিল করে দিয়েছে। ক্ষমতায় আসার আগেই এইরূপ আসার পর কি হবে তাহলে ভাবুন। কুর্মী, ওরাও সাঁওতাল, সবাইকে সাবধান করছি, বিজেপিকে ভোট দিলে খারাপ সময় আসবে। বিজেপি ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিতে চাইছে। উল্লেখ্য, ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। শীর্ষ আদালত সেই রায়ে আপাতত স্থগিতাদেশ দিয়েছে। ওবিসি সার্টিফিকেটের বাতিলের রায়ে রাজ্য কোন পথে হাঁটে সেটাই দেখার। তো এই টোটাল খবরটা কিন্তু আনন্দবাজার অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন Shiksha Kuthir।